Financial freedom এমন একটা কথা যা আপনি বর্তমান সময়ে সবার মুখেই শুনতে পাবেন, কিন্তু সমস্যা একটাই, বেশিরভাগ মানুষ জানে না কিভাবে এটিকে আয়ত্ত করা যায় এবং বিশেষ করে কম বয়সে মানুষ এটা বুঝতেই পারে না। তাই আজকে আমরা এমন পাঁচটি রুল সম্পর্কে জানবো যার মাধ্যমে আমরা খুব সহজেই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবো আর নিজেদের আগামী জীবন স্বাধীনভাবে উপভোগ করতে পারবো। ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করার জন্য প্রথম যে রুলটি আমাদের ফলো করতে হবে সেটা হলো মেক your life ডেট ফ্রি। যতটা সম্ভব নিজেকে এবং নিজের জীবনকে ঋণের জাল থেকে দূরে রাখুন, নয়তো আপনার সারা জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আসুন এই কথাটা আমরা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। রাজু এবং সিয়াম দুইজন ভালো বন্ধু ছিল। তারা স্কুল জীবন থেকেই বন্ধু ছিল। পরবর্তীতে তারা একই কলেজে এবং একই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং পরবর্তী জীবনে তারা একই কোম্পানিতে চাকরি পায়। সবকিছু একসাথে করার পরও তাদের বিহেভিয়ারে অনেক পার্থক্য ছিল। যেখানে রাজু সবকিছু মজার ছলে নিত আর না বুঝেই যেখানে সেখানে নিজের টাকা অপচয় করত, অন্যদিকে সিয়াম ছিল খুবই বুদ্ধিমান। সে খুব বুঝে শুনে এবং বিচার বিশ্লেষণ করে তার টাকা খরচ করত। সে খুব ভালো করেই জানতো একজন সাধারণ মানুষের জীবনে টাকার গুরুত্ব কতটা অপরিসীম। তারা দুজনেই একসাথে কাজ করত এবং একই কোম্পানিতে চাকরি করত, আর দুজনেই টাকা রোজগার করা শুরু করলো। আর মানুষ যখন টাকা উপার্জন করতে শুরু করে তখন তার মনে টাকা খরচ করার একটা প্রবণতাও তৈরি হয়। সাইকোলজিক্যালি একজন মানুষ যখন টাকা দেখে তখন তার মাথায় ওই টাকাকে খরচ করার বিভিন্ন পদ্ধতি তৈরি হতে থাকে। টাকা দেখলে আমাদের মাথা ঘুরতে থাকে যে ওই টাকা দিয়ে আমরা এটা কিনতে পারি, আমরা ওই টাকা দিয়ে সেটা কিনতে পারি, অথবা এই টাকা দিয়ে আমরা কোথাও থেকে ঘুরে আসতে পারি। তাই অনেক পরিবার থেকেই সন্তানদের টাকা উপার্জনের পর সে টাকাকে জমাতে শেখায় এবং তারপর তাকে ব্যয় করতে শেখায়। তো রাজু এবং সিয়াম দুজনই প্রথম মাসের বেতন পেল এবং বেতন পাওয়ার সাথে সাথে রাজু ঠিক করলো সে এটা কিভাবে খরচ করবে। সে নানান রকম জিনিসপত্র কিনতে শুরু করলো। সে প্রথমে একটা এয়ার কন্ডিশনার এবং একটা দামি বিছানা কিনে ফেললো, যার ফলে তার মাসের প্রথম সাত দিনের মধ্যেই বেতনের সেভেন্টি পার্সেন্ট টাকা ফুরিয়ে গেল। অন্যদিকে সিয়াম ছিল বুদ্ধিমান, সে এমন কোনো কিছুই করলো না যার ফলে তার টাকা অযথা খরচ হলো না। কিন্তু রাজুর এই অভ্যাস কোনোভাবেই কমছিল না। সে একের পর এক খরচ করতে শুরু করলো। খরচ করতে করতে যখন নিজের বেতন কম পড়ে গেল তখন সে একটা ক্রেডিট কার্ড তৈরি করে নিল। আর এই ক্রেডিট কার্ড আসার সাথে সাথে তার খরচের মাত্রা দ্বিগুণ হয়ে গেল, কারণ এখন আর তার বেতন আসা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছিল না। সে ক্রেডিট কার্ডের দ্বারা যখন যা মন চাচ্ছিল তখন তাই কিনতে পারছিল। আর এভাবেই সে প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করতে শুরু করলো। ছয় মাস পর যখন তার বেতন বৃদ্ধি পেল তখন সে লোন নিয়ে একটা নতুন চকচকে গাড়ি কিনে ফেললো। আর তার ভাষ্য ছিল পাবলিক ট্রান্সপোর্টে অফিসে যাতায়াত করা খুব কষ্টের, গরমের মধ্যে তাকে দিয়ে এসব হবে না, আর এজন্যই সে নিজের জন্য একটা গাড়ি কিনে ফেলেছে। আর অন্যদিকে সিয়াম নিজের টাকা পয়সা খুব চিন্তা ভাবনা করে খরচ করছিল এবং তার জীবন খুবই মিনিমালিস্টিক ভাবে চালাচ্ছিল, কারণ সিয়াম সারা জীবন এই চাকরি করতে চাচ্ছিল না।
সে নিজের জীবনে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স আনতে চাচ্ছিল, তাই সে ছোট একটা রুম ভাড়া নিয়ে থাকতো আর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করত। সেই সাথে নিজের বেতনের তিরিশ থেকে চল্লিশ শতাংশ টাকা একটা ভালো জায়গায় ইনভেস্টও করছিল। সিয়াম তার জীবনকে একটা লম্বা সময় পর্যন্ত এভাবেই চালাচ্ছিল। আর অন্যদিকে রাজু নিজের জন্য একটা নতুন আইফোন কিনলো আর লোন নিয়ে একটা ফ্ল্যাট কিনে নিল। সিয়াম যখন তাকে এসব করতে মানা করছিল, রাজু তখন তাকে বলছিল তুই গরিবের মতো এভাবেই থাক, এবং সে সিয়ামের সাথে চলাফেরা করা বন্ধ করে দেয়। সে বলছিল আমাদের জীবন অনেক অল্প দিনের, তাই জীবনে যত বেশি সম্ভব আনন্দ ফুর্তি করে নাও। সিয়াম একটা সময় রাজুর উপর বিরক্ত হয়ে তাকে বোঝানোই বন্ধ করে দিয়েছিল আর নিজের জীবনে ব্যস্ত হয়ে গেল। দেখতে দেখতে অনেকদিন পার হয়ে গেছে আর তাদের মধ্যে যোগাযোগও বন্ধ হয়ে যায়। সেই সাথে তারা দুজনেই তাদের জীবন নিয়ে ব্যাপক ব্যস্ত ছিল। কয়েক বছর পর প্যান্ডেমিক শুরু হয় এবং করোনা মহামারীতে তাদের দুজনেরই চাকরি চলে যায়। সিয়াম কয়েকটা জায়গায় নিজের টাকা ইনভেস্ট করে রেখেছিল আর সেই সমস্ত জায়গা থেকে সে প্রতিনিয়ত ভালো রিটার্ন পাচ্ছিল। সেই সাথে তার একটা ছোট সাইজের বিজনেসে ছিল। সে বিজনেস থেকে তার সমস্ত খরচগুলো চালাচ্ছিল এবং সাথে প্রতি মাসে টাকাও সেভ করতে পারছিল। অন্যদিকে রাজুর চাকরি চলে যাওয়াতে সে মহাবিপদে পড়ে যায়, কারণ প্রতি মাসেই তার ক্রেডিট কার্ড এবং ব্যাংক লোনের টাকা দিতে হতো। তাই সে কোনোভাবেই বুঝে উঠতে পারছিল না সে কিভাবে আগামী মাসের লোনের টাকাটা পরিশোধ করবে। এই বিপদে পড়ে সে তার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে ফোন করতে শুরু করে। এরপর একটা সময় গিয়ে সে চিন্তা করে এই বিপদে তার বন্ধু সিয়াম তাকে কোনোভাবে সাহায্য করতে পারবে কিনা। তাই সে সিয়ামকে ফোন করে এবং তাকে তার বাড়িতে আসতে বলে। সিয়াম তার বাড়িতে গেলে রাজু তার সমস্ত কিছু সিয়ামকে খুলে বলে। প্রথমে সিয়াম ভেবেছিল যে রাজুকে সে না করে দেবে এবং তাকে একটা উচিত শিক্ষা দেবে, কিন্তু পরবর্তীতে ভাবলো যে রাজু তো নিজের বন্ধুই, তাকে আর কি শিক্ষা দেবে। সিয়াম রাজুকে তার সাইড বিজনেস দেখাশোনার দায়িত্ব দিয়ে দেয় আর প্রতি মাসে পঁচিশ হাজার টাকা মাসিক বেতন নির্ধারণ করে দেয়। সে পুনরায় চাকরিতে জয়েন করে আর সিয়াম একজন উদ্যোক্তা হয়ে তার বিজনেস পরিচালনা করতে থাকে। এজন্যই ধনী ব্যক্তিরা সবসময় নিজেদের লোন মুক্ত রাখার চেষ্টা করেন, কারণ তারা খুব ভালোভাবেই জানে লোন আপনার গ্রোথকে আটকে দেবে। Rule number two, make your own budget. প্রতি মাসে নিজের মাসিক বাজেট তৈরি করে ফেলুন, যার মাধ্যমে আপনি আপনার আয় এবং ব্যয়ের হিসাব রাখতে পারবেন। প্রথমেই একটি খাতা কলম নিয়ে আপনার কোন কোন খাতে টাকা ব্যয় হচ্ছে সেগুলো লিস্ট করে লিখে ফেলুন। এরপর খুঁজতে শুরু করুন সেই সব খাত থেকে কোথায় খরচ না করলেও চলবে। এর মাধ্যমে আপনি আপনার কিছু টাকা সেভিং করতে পারবেন। এই বাজেট তৈরির জন্য আপনি আপনার ব্যয়ের জায়গাগুলো নেসেসারি এবং আননেসেসারি ক্যাটাগরিতে ভাগ করতে পারেন। যেমন রেন্ট, বাসাবাড়ির বিল, খাবার খরচ, এগুলো নেসেসারি বা প্রয়োজনীয় খরচের মধ্যে অন্তর্ভুক্ত হয়। অন্যদিকে আননেসেসারি ক্যাটাগরিতে পড়ে বাইরে খেতে যাওয়া, শপিং করা, এন্টারটেইনমেন্ট পারপাসে ব্যয় করা। আপনি চাইলেই এই আননেসেসারি খরচগুলোকে কমাতে পারেন বা এই টাকাটাকে সেভিং করতে পারেন এবং কোথাও ইনভেস্ট করে দিতে পারেন। বাজেটিং এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার টাকা কোথায় কত খরচ হচ্ছে, সেই সাথে আপনি কত টাকা উপার্জন করছেন।
আপনি কত টাকা সেভিং করতে পারছেন এবং কত টাকা ইনভেস্ট করতে পারছেন। বাজেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এটি আপনাকে ফাইন্যান্সিয়ালি ডিসিপ্লিন করে তোলে। বাজেটিং বর্তমানে আপনার ফোনের মাধ্যমে আপনি করতে পারেন। বাজেটিং ফোনের মাধ্যমে করতে অনেক ধরনের অ্যাপ রয়েছে যেগুলো আপনার কাছে সুবিধা মনে হয় সেটা আপনি ডাউনলোড করতে পারেন। Rule number three, pen down your goals. আপনি কি কখনো এটা খুঁজে দেখেছেন আপনার আসলে কিসের জন্য টাকার প্রয়োজন? কিছু মানুষ রয়েছে যাদের টাকার প্রয়োজন নিজের ব্যবসা তৈরির জন্য, কিছু মানুষের টাকার প্রয়োজন নিজের সন্তানদের বিয়ে করানোর জন্য, আবার কিছু মানুষের প্রয়োজন তারা পুরো দুনিয়া ঘুরে দেখতে চায় এজন্য। আমাদের সবারই কোনো না কোনো প্রয়োজন আছে টাকার, কারণ আমরা সবাই টাকা দিয়ে নিজেদের স্বপ্ন পূরণ করতে চাই। এজন্য সর্বপ্রথম আপনি কোন স্বপ্নগুলো পূরণ করতে চান সেই স্বপ্নগুলো লিখে ফেলুন এবং আপনার ওই গোলগুলো অর্জনের জন্য উপার্জন করতে শুরু করুন। এর মাধ্যমে আপনার হাতে টাকা আসলেই আপনি জানেন যে আপনার টাকা কোথায় ব্যয় করতে হবে, যার ফলে আপনার নিজের সকল স্বপ্নগুলো তো পূরণ হবেই, আর আপনার টাকা এমন কোথাও খরচ হবে না যেটা সম্পূর্ণরূপে অপ্রয়োজনীয় ছিল। সেই সাথে আপনার টাকা যখন বেঁচে যাবে আপনি নিজের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারবেন। Rule number four, develop the habit of investment. আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশের প্রত্যেকটা ঘরেই টাকার সেভিং করতে বলা হয়, কিন্তু কেউ বলে না এই টাকাকে আমরা কি করব। এর উত্তর হলো ইনভেস্টমেন্ট। কারণ ইনভেস্টমেন্ট এমন একটা জায়গা যেখানে আপনি টাকার জন্য নয়, আপনার টাকা আপনার জন্য কাজ করছে আর তাকে আরো বৃদ্ধি করছে। আর মনে রাখবেন, আপনার টাকা যখন আপনার জন্য কাজ করতে শুরু করবে তখন আপনার নিজের কোনো কাজ করতে প্রয়োজন হবে না, ওই টাকাই আপনাকে আপনার জীবনে স্বাবলম্বী হতে সাহায্য করবে। কিন্তু বেশিরভাগ বাঙালির সমস্যা একটাই, তারা জানে না কোথায় এবং কিভাবে এই টাকাকে ইনভেস্ট করতে হবে। আপনি আমাদের এই চ্যানেলটিতে ইনভেস্টমেন্ট নিয়ে আর অনেক ভিডিও দেখেছেন, আপনি চাইলে সেই ভিডিওগুলো আবারও দেখতে পারেন এবং আপনি যদি না দেখে থাকেন তাহলে সেগুলো দেখে আসুন। সেভিং করার পরে কিভাবে এবং কোথায় টাকাকে ইনভেস্ট করবেন এই ব্যাপারে আপনি অনেক কিছু সেখান থেকে শিখতে পারবেন। এমন অপশনগুলোর মধ্যে রয়েছে real estate, F D, mutual fund, stock market. আপনাকে দেখতে হবে আপনার সাথে কোনটা যায়। সবার সাথে সব ধরনের ইনভেস্টমেন্ট যায় না, আপনার সাথে যেটা সুইটেবল আপনি সেটা করবেন। সেই সাথে আপনি যদি কম্পাউন্ড ইনভেস্টমেন্টের জাদু দেখতে চান তবে সেই ব্যবস্থাও রয়েছে আপনার জন্য। ইনভেস্টমেন্ট করার জন্য আপনাকে লং টাইমের ইনভেস্টর হতে হবে। আপনি কম্পাউন্ডিং এর ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনি কয়েক হাজার টাকাকে কয়েক লাখ টাকায় বা কোটি টাকায় কনভার্ট করতে পারবেন। তাই আপনি যদি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চান তাহলে দ্রুত ইনভেস্টমেন্ট করতে শুরু করুন। Rule number five, create additional sources of income. আপনি যদি একজন ফাইন্যান্সিয়ালি ফ্রি পার্সন হতে চান তবে আপনার কখনোই নাইন টু ফাইভ জব পছন্দ হবে না, কারণ সর্বদা নিজের জন্য একটা অ্যাডিশনাল ইনকাম সোর্স খুঁজে বেড়াতে হবে আপনার, যার জন্য আপনি নিজের জন্য একটা এক্সট্রা মানি ইনকাম করতে পারবেন। ইনকামের জন্য দুইটা পদ্ধতি রয়েছে, প্রথমত অ্যাক্টিভ ইনকাম এবং দ্বিতীয়ত প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম হলো যেখানে আমরা নিজেদের সময় বিক্রি করে টাকা ইনকাম করি, আর প্যাসিভ ইনকাম হলো যেখানে সময়কে শুধুমাত্র একবার ব্যয় করতে হয় এবং একবার টাকা দিতে হয়, এবং এই একবার করা ইনভেস্টমেন্ট থেকে আমরা সারা জীবন ইনকাম করে যেতে পারি। তাই প্যাসিভ ইনকামকেই সর্বশ্রেষ্ঠ ইনকাম সোর্স বলা হয়।
আপনি চাইলে প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য নিজের একটা সাইড বিজনেস তৈরি করতে পারেন। আপনার সাইড বিজনেস যখন অনেক ভালোভাবে চলতে শুরু করবে তখন আপনি আপনার দ্বিতীয় সাইড বিজনেস শুরু করতে পারেন। এখানে আপনার কোনো লিমিটেশন থাকবে না, আপনি যত খুশি তত সাইড বিজনেস তৈরি করতে পারবেন এবং সেখান থেকে উপার্জন করতে পারবেন। এখানে আপনি যত বেশি টাকা উপার্জন করার পথ তৈরি করবেন, আপনার টাকা তত বেশি উপার্জিত হতে থাকবে, যার ফলে আপনার ব্যাংক ব্যালেন্স খুব দ্রুত বৃদ্ধি পেতে শুরু করবে। এগুলো ছিল আমাদের পাঁচটি ফাইন্যান্সিয়াল রুলস, যার মাধ্যমে আপনি চাইলে আপনার নিজেকে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের পথে অনেক দূর এগিয়ে নিতে পারেন। ভিডিওটিতে যদি আপনি আপনার জীবনের জন্য ভ্যালুয়েবল কিছু পেয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।